ক্রমাগত রাজনৈতিক মিথ্যাচারের লগে দুর্নীতি, আনলিমিটেড দুর্নীতি, এই দুইটা জিনিসের লগে একটা সইছেও না আমার প্রার্থীরা, আলহামদুলিল্লাহ সইছেও না, না মিথ্যাচার সইছে, উঠতে বইতে মিছা মাত। কয়টা এয়ারপোর্ট আছে কানাইঘাট জকিগঞ্জ হইল না দেখি, এখনো হইল না দেখি, বহুত এমপি হল হইলা না নিয়ে। কারণ বাস্তবিক করতে তারা এমপি হলোর দোষ নাই, তো এমপি হলোর দোষ নাই আসলে। আপনারা খুলিয়া দেখুন যেন মোবাইলে তো সবরও নেট আছে আজকাল। দুই হাজার তেইশ চব্বিশ সালের বাজেটও লেখা আছে পাঁচ বছরের লাগিয়া বাজেটটাকে এমপির বিশ কোটি টাকা, দুই উপজেলা ভাগ করলে দশ কোটি, প্রত্যেক বছর উপজেলা দুই কোটি। আমার বাড়িত যারা গেছেন জানবা, আমার বাড়ির থেকে খটালপুর বাস পর্যন্ত উঠতে গেলে রাস্তায় দুই কোটি শেষ। আচ্ছা, কানাইঘাট জকিগঞ্জ কিতা করতা আপনি, কিতা করতা? আর যখন পাওয়ারও খাসার যাইবা গিয়া ক্ষমতার সাইটে কিতা করতে পারেন, ওখানে উদাহরণ দিয়া গেছেন আমার এক চাচা আবুল হারিস চৌধুরী, আমার চাচা মরহুম, যে আপনি পাওয়ারের সাইডে গেলে এমপি মন্ত্রী লাগে না। বিষয়টা হইছে আপনি কত ক্লোজ আছেন, সরকারের কত খাসাত আছেন, সরকারের কত আস্থাভাজন আছেন। বাকি হলে নমিনেশন পাইছেন বলতে এখনো তারেক রহমান সাহেবের সাইড পর্যন্ত গেছেন না, তাই মিটিং করেন গে তারেক রহমান সাহেবের লগে। এগুলো এক শক্তি আমরা, এগুলো এক শক্তি আমরা। আগের ইতিহাসটা যদি আমরা দেখি, যে সময় জামাতের লগে জুট করতাম দুইজন মন্ত্রিত্ব আমরা তারাই দিছিলাম, এবার একজনও যদি ফাইন এই নইবা নানি, একজনও যদি ফাইন। কানাইঘাট লাস্ট ব্রিজ, একটু আগে ইট খোলাত কই আইছি ভাই, যে কানাইঘাট লাস্ট ব্রিজ হইছিল এক মন্ত্রী আমরা কপালও আছিল দিকে পাইতাম দিকে, আর যদি পরবর্তীতে কোনো ব্রিজ হয় আর এক মন্ত্রী হইলে পাইবা, নাইলে পাইতা নাই। আর এই মন্ত্রী ইনশাল্লাহ ওই নইবা ইনশাল্লাহ। সো প্রথম কথা উন্নয়নের কথা আইলে এর থেকে বালা প্রার্থী তো নাই, আর কেউ কোনটা কইতে পারতা নাই, খালি কইবা মুখে, বাট অঙ্কে তো মিলেন না। ইনসাফের প্রশ্ন যদি আয় সেকেন্ড, আমি প্রার্থী চাই ইনসাফ হইতো। আলহামদুলিল্লাহ এই একজন এই একজন মানে আস্তা এশিয়ার মধ্যে সব থেকে বরণ্য আলম একজন, এই বাংলাদেশের সব থেকে প্রাচীনতম ইসলামী দলের এই নইছেন গিয়া প্রতিষ্ঠিত চেয়ারম্যান, রাইট? এই মানুষের কাছ থেকে ইনসাফ তো আমরা আশা করবই করবো, রাইট? তরুণ প্রচুর চেহারা হল দেখলাম, এবং আপনারাও গেলে ফাইলে পাইবা, রাইট? আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বুটার, আমি একটু লম্বা করলে দিলাম, সমস্যা নাই তো, আব্বার লাখান অভ্যাস আমারও। আঠারো থেকে পঁয়ত্রিশে বুটার সংখ্যা চল্লিশ পার্সেন্ট, আঠারো থেকে চল্লিশে বুটার সংখ্যা পঁয়তাল্লিশ পার্সেন্ট, মানে প্রতি দুইটা বুটের মাঝে একটা বুট হয়েছে তরুণ বুট হল ভাই। দুর্ভাগ্যজনক হয়েছে বেশিরভাগ এরা বুটার কাস্টিং যদি দেখা হয় তো চল্লিশ থেকে মাইর বেশি যারা আছে তারা বেশি বুট কাস্টিং করে আঠারো থেকে চল্লিশের ভিত্তে ছাড়া। কেনে কেয়ার করে না, অত সিরিয়াসলি নে না। বাস্তব কথা বলতে হচ্ছে আচ্ছা যাই মনে এতে খেয়ে যাইতাম কিতাইতাম কষ্ট। একটা জিনিস যারা তরুণ হল আছেন, স্পেশালি আমার ছাত্র দলের আছেন, আমার সেক্রেটারি ভাই হয়ে গেল, আচ্ছা আউতো সেক্রেটারি ভাই আমার আছেন, রাইট, কাম করা কষ্ট করা, ওখানটা বুঝানি যে ই বুট সবর লাগে ম্যাটার করে, বাট তরুণ হলের লাগে ইলেকশনটা বেশি ম্যাটার করে, আরো বেশি ম্যাটার করে। কারণ এখন যার বয়স পঁচিশ পঁয়ত্রিশের বাংলাদেশ ভাই আমরা ও তারারও সামলানি লাগবো, ঠিক কিনা? চব্বিশ এক হাসিনা ফালানির লাগিয়া আর এক আওয়ামী লীগ হরানির লাগিয়ে হইছে না, একটা সিস্টেম ওর এগেনস্টে হইছে, যে সিস্টেম আতে গোনা কয়টা মানুষের সবটা দখল করে বনো আছিল, সব ক্ষমতা তারা, সব পাওয়ার তারা, সব কন্ট্রোল তারা, ঠিক কিনা?
এই সিস্টেমটা গড়িয়া উঠছে দুইটা জিনিসের উপরে, ক্রমাগত রাজনৈতিক মিথ্যাচার, খালি মিশা, রাজনৈতিক মিশা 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 মিশা, হাসারে মিশা, আপনি দেখলা সূর্য হয় চাঁদ, আপনার মানিয়া লওয়া লাগে এখানে ক্ষমতা টান, ঠিক? আর সেকেন্ড জিনিসটা হইছে গিয়া ক্রমাগত রাজনৈতিক মিথ্যাচারের লগে দুর্নীতি, আনলিমিটেড দুর্নীতি। এই দুইটা জিনিসের লগে একটা সইছেও না আমার প্রার্থীরা, আলহামদুলিল্লাহ সইছেও না, না মিথ্যাচার সইছে, উঠতে বইতে মিশা মাত না। যাই হোক, আমি কইলাম না, আপনারা মিলাইলেন যেন। খালি অনুরোধ করবা যে আধাটা ঘন্টা আমরা তরুণ ভাই হলে রিসার্চ করতাম, মোবাইলও থাকে, ইন্টারনেট থাকে, ফেসবুকও আর গুগলও হামাই আধাটা ঘন্টা তিনটা প্রার্থীর নাম লইয়া দেখতা কোন প্রার্থীর নামে কিতা আছে, আর কিচ্ছু না। আধাটা ঘন্টা যে ভাই ওই যে তিনজন চারজন তো আসইন, এর নাম দিয়ে দেখুন যেন কিতা কিতা আয়, এর নাম দিয়ে কিতা কিতা আয়, ওখানটা দেখিয়া এরপরে সিদ্ধান্ত ওখান লইলেন যেন। বোধ জায়গা দেখবা আপনারা কোনটা খোয়া লাগতো না, খারে বুট দিন তাও কইবা আর তো ইনো সারা অপশন দেখলাম না, ইনু তো বালা মানুষ সব থেকে বেশি।